বিয়ের পরদিন থেকে প্রায় বছরখানেক বিবাহিত জীবন খুবই রঙিন, তা সে আপনি যদুকেই বিয়ে করুন বা মধুকে। ওই কদিনের প্রতিদিনই Valentine's Day, kiss day, promise day, propose day, rose day. আসলে বিয়ের চেহারা তো দেখবেন বছরখানেক পর, যখন শরীর এবং মনের তাপমাত্রা কমতে শুরু করবে। তখন নাক ডাকা, শব্দ করে খাওয়া, বাথরুম সিঙ্গিং, সর্দি লাগলে নাক দিয়ে উঁকি ঝুঁকি মারা, হাঁ করে ঘুমোনো, ঢক করে ঢেঁকুর তোলা, এসব সাদা কালো সিনেমা সামনে আসবে, সবারই আসবে। কেউ কেউ সাদা কালো থেকে রঙিন হয়, মানে পাল্টায়, আর কেউ কেউ আজীবন ঝিরঝিরে সাদা কালো টিভিই থেকে যায়। যে যদুকেই বিয়ে করুন, মেক শিওর যে এই সাদা কালো ম্যাটিনি শো শুরু হলেও তার প্রতি আপনি শ্রদ্ধা, মায়া এবং আকর্ষণ বোধ করবেন। তার মধ্যে এমন কিছু থাকবে যে বাকি জীবন তার সাথেই আপনি এই সাদা কালো ঝিরঝিরে টিভি দেখে কাটিয়ে দিতে পারবেন।